আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের অরিজিনাল সুতির কালেকশনের মাঝে খুব সুন্দর একটি শাড়ির ডিজাইন দেখাবো আজকে। দুইটা ডিজাইনের মাঝে দেখাবো, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িগুলো সুতি শাড়ির মাঝে একদম পিওর ফ্যাব্রিকের সুতি শাড়ি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আমি প্রাইসটা আগেই বলে দিচ্ছি, খুব সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যায় মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পাচ্ছেন অরিজিনাল সুতির মাঝে এবং পেটানো কাজ করা আছে। এটা আঁচলটা দেখবো গর্জিয়াস কাজ, তো আঁচলটাই দেখা। এটা আঁচলটা, আঁচলের ব্যাকপাটা দেখতে পাচ্ছেন কতটা ফিনিশিংভাবে করা হয়েছে, কতটা নিখুঁতভাবে আপনার প্রসেস করা হয়েছে আঁচলের ব্যাকপাটটা। সুতরাং বুঝতেই পারছেন এগুলো আলাদাভাবে প্রসেস করে, যেহেতু মিডল এজ এবং বয়স্কদের দেখাচ্ছে শাড়িগুলো। শাড়িটা খোলা আগে একটা শাড়ি শেষ কর, খুলে পুরোটা দেখা, পরের শাড়িগুলো আঁচল বডি দেখালি। যেহেতু মুরব্বী এবং মিডল এজরা পরবে, সেই জন্য যদি ব্যাকপাটের সুতা থাকে সেই জন্য কিন্তু তারা কিন্তু পরতে আনকমফোর্ট ফিল করে। তো এগুলো আমরা মাথায় রেখে কিন্তু শাড়িগুলো দোকানে আসার আগেই আমরা ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে আলাদাভাবে প্রসেস করি। বডি দেখা, বডিটা উল্টা। যদি বিশ্বস্ততা সহকারে আপনারা পাচ্ছেন রূপালয় শপটি থেকে একদম পিওর ফেব্রিকের সুতির শাড়িগুলো রূপালয় শপটি থেকে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দরী শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন এটা মাস্টার্ড কালারের মাঝে, লাইট মাস্টার্ড কালার। এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের মাঝে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে সুন্দর এই কাজটি করা আছে। কাজে কোনো কমতি হচ্ছে না, আঁচল বডি কুচি কোমর ব্লাউজ পিস পর্যন্ত কাজগুলো করা আছে। মাত্র 1050 টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বসে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার বাসায় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। একদম বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন আপনি, বাংলাদেশের 64 জেলাতেই আপনি পাচ্ছেন রূপালয় শপটি থেকে। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারের মাঝে খুব সুন্দর কম্বিনেশনটি পেয়ে যাচ্ছেন। এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে, এবং সম্পূর্ণ বডিটা থাকছে এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। এটা মেরুন কালারের মাঝে থাকছে সুন্দর এই শাড়িটি এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। আর পুরো ফুল শাড়িতে কিন্তু ব্লাউজ পিস শেষের অংশে আছে এবং A to Z সম্পূর্ণটাতে কাজটা করা আছে। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে, পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো এটার মাঝে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে।
তো আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে। এখন ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ দেখাচ্ছি, একটু অন্য ধরনের দেখাচ্ছি, বাট প্রাইস কিন্তু সেম A to Z পুরোটাতেই একদম গর্জিয়াসভাবে কাজটা করা আছে। আর যারা দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখাচ্ছে, এটা একটু গর্জিয়াসের মাঝে চলে আসবে। যারা একটু গর্জিয়াস শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশন নিয়ে নিতে পারেন। আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কিন্তু পুরো সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস এই কাজটি করা আছে। এবং ব্লাউজ তো অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান ব্লু কালারের মাঝে আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। কালারের রানী কিন্তু বলা হয় গাইস ব্লু কালারকে। অসাধারণ একটি কালার কম্বিনেশন। এটা আঁচলটা থাকছে এই অংশে, দেখতে পাচ্ছেন আঁচলের ডিজাইনে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি ব্ল্যাকের মাঝে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন। এটা নিচের যে পাড়ের অংশ দেখতে পাচ্ছেন, এটা পাড়ের ডিজাইনটা হচ্ছে অনেকটা মণিপুরি ডিজাইনের মাঝে, বাট শাড়ি কিন্তু টাঙ্গাইল শাড়ি, টাঙ্গাইল শাড়ির মাঝে মণিপুরি ডিজাইনটা করা হয়েছে। যারা একটু রিজনেবল প্রাইজের মাঝে মণিপুরি শাড়ির ফিল নিতে চাচ্ছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন, সুন্দর এই ডিজাইনটি নিয়ে নিতে পারেন। মণিপুরি ডিজাইনটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন একটি ডিজাইন এবং চাহিদা সম্পন্ন একটি কালার। আঁচলটা সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। তো লাস্ট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এই কালারটা কিন্তু খুব সুন্দর, কফি কালারের মাঝে খুব সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে, মাত্র 1050 টাকাতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও আপনারা চাইলে ঘরে বসেই কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারছেন। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে দোকানের অ্যাড্রেসটি দেওয়া আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন এসে। পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বিদায় নিচ্ছি আজকে এখানেই, ভালো থাকবেন সে পর্যন্ত আশা করি। আসসালামু আলাইকুম।